দশ মিনিট আগেও যদি হাদি জানতো যে ওর সিরিয়াল, তাইলে মনে হয় ওর ওই রাস্তা দিয়া যাওয়ার সুযোগ হতো না, ও যেত না। কেউ জানে না সিরিয়াল কার কখন। আমরা কিন্তু সবাই যাত্রী, কোথায় বাস করি এটা আল্লাহর বিষয় না, কি পড়ি আর খাই এটাও আল্লাহর বিষয় না, খাওয়া আর পড়া এটাও সমর্থের বিষয়। এই এলাকায় ওরকম মানুষ আছে ডেলি বিরিয়ানি খেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মজমাকে যদি জিজ্ঞেস করি মাসে কয়বার খান, তো বেশিরভাগই বলবে মাসে একবারও হয় না। ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, মাসে একবার বিরিয়ানি হয় বাড়িতে? হয় না তো। কিন্তু এই এলাকায় মানুষে মানুষ আছে যে ডেলি বিরিয়ানি খাইলেও কোনো অসুবিধা নাই, সমর্থের ব্যাপার। এই এলাকায়ও আছে ব্র্যান্ডের জিনিস ব্যবহার করে। এই মজমায় হইতে পারে আইফোন কোনো যুবকের হাতে আছে, কিন্তু সবার হাতে তো নাই, ঠিক না? ব্যবহারের জন্য সমর্থের দরকার, আল্লাহ দেখে না। আমরা যাত্রী, কিন্তু আল্লাহ শুধু আমাদের প্রস্তুতি দেখবে, আমাদেরকে প্রস্তুতির জন্য পাঠাইছেন। নাইলে আল্লাহ ইচ্ছা করলে, আল্লাহ জানে, আল্লাহ আদিও জানে, অন্ত জানে, আল্লাহ প্রত্যেক ব্যক্তি সম্বন্ধে জানে। হুজুররা বলুক জানে কি জানে না, আল্লাহ জানে। কোরআনে প্রমাণ দিছে, সূরায়ে কাহাফে আছে, খিজির আলাইহিস সালাম এক বাচ্চার গর্দান ধইরা মোড়ায়া উঠায় ফেলছে। মুসা আলাইহিস সালাম চিৎকার দিয়ে বলছে, আকাতালতা নাফসান বিগাইরি নাফসিন লাকাদ জিতা শাইয়ান ইমরা। এটা কি করলেন? দুধের শিশু, বাচ্চা, মাসুম, নিষ্পাপ, কিচ্ছু করে নাই, বাচ্চাদের কাছে খেলতেছে, কেন মেরে ফেললেন? তো খিজির আলাইহিস সালাম বলছে, আমি মারি নাই, উপর থেকে বলছে এই জন্য। কেননা আল্লাহ জানতেন, পরে তথ্য বলছে, কানা আবাওয়াহু মুমিনাইনি খাশিনা আইয়ুরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা। আল্লাহ জানে এই বাচ্চার ভালোবাসায় মা বাবা এখন তো মুসলমান আছে বটে, ইমানদার আছে বটে, দিনদার আছে বটে, কিন্তু একদিন আসবে যদি বাচ্চা বেঁচে থাকলো তো একদিন বাচ্চার প্রেমে পড়া, ভালোবাসায় পড়া, মহব্বতে পড়া এই বাচ্চা এই মা বাবাও দিন থেকে দূরে সরে যাবে। বিদায় দুটোটাকেই বাঁচাও। নাবালেক অবস্থায় উঠায় নিলাম, ও বেঁচে গেল। সামনে যে সাইক্লোন আসতেছে, দুর্ঘটনা আসতেছে, মা বাবাও দুর্ঘটনার থেকে বেঁচে গেল। যেই আল্লাহ সব জানে, উনি আমাদেরকে দুনিয়ায় পাঠাবেন কেন? উনি সিদ্ধান্ত দিলেই তো পারতেন, ওনার সিদ্ধান্তই তো সিদ্ধান্ত। ওনার উপরে আঙ্গুল উঠানের কে আছে? আছে কেউ? বিরোধিতা করার কেউ আছে? আল্লাহ তো আল্লাহ। বোঝা গেল আমাদেরকে পাঠাইছেন প্রস্তুতির জন্য, শুধু পাঠান নাই, আমাদের দায় দায়িত্ব নিয়েও পাঠাইছেন। দায় দায়িত্ব নিছেন, নাইলে চব্বিশ ঘন্টা আপনি কার নুন খান বলেন? আরে বলেন না, কার নুন খান? জোরে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি মিলবে। কয় নেকি? এই উম্মত এক নেকি দিয়েও জান্নাতে যাবে। আপনার কাছে তো চল্লিশটা আছে। হুম হুম বাংলাদেশের টাকার ভিতরেও একশো লেখা আছে, আমেরিকার ডলারেও একশো লেখা আছে। একশো কি সমান? আমেরিকার একশো আমাদের এইখানে বাঙ্গাইলে কত হয়? আরে কন্যা, দশ হাজার প্লাস, বারো হাজার মেনা নিলাম না, মনে হয় একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা হবে, দশ হাজার প্লাস, ঠিক না? আল্লাহ বলার কি চল্লিশ দেখলে কি হবে? বাঙ্গাইতে গেলে দেখা যাবে ব্যাংকে এত টাকা নাই। না, হুজুররা মানে না। আল্লাহ নাম কার? আরে আল্লাহ কার নাম? আল্লাহ নাম হলো আল্লাহ। রাখছে কে? আল্লাহ নিজে নিজের নাম রাখছে আল্লাহ। বিদায় বাঙ্গাইতে গেলে দেখা যাবে কিয়ামতের মাঠের ব্যাংকেও জায়গা টাকা হবে না।
হুম হুম কেননা আল্লাহ নাম আল্লাহ, এই জন্য আল্লাহ বললে গুনাহ হবে না। দোষ তো আমাদের এটাই, সারাদিন নুন খাই আল্লাহর, গুণ গাই অন্যের। এক কাপ চা একটা পরোটা দিলে সারাদিন ঘুরান যায়, মনে হয় ওরা বোঝে নাই। দুইশো টাকা দিলে তো কোনো কথাই নেই, ঠিক না? অথচ সারাদিন নুন কার খাও? অথচ এক যুবকও তো বলতে পারবে না যে আমি ডেলি মনের থেকে একবার আল্লাহ বলে একটা চিৎকার দিই, আল্লাহ দেয় তো না, জিগান ওদেরকে দেয় কিনা। মনের থেকে যদি ডেলি একবার আল্লাহ বলে চিৎকার দিত, তাহলে ওর আমল নামায় চল্লিশটা নেকি মিলত। আর আমার কথাই সত্য, কেয়ামতের মাঠে ভাঙ্গাইতে গেলে ব্যাংকে এত টাকা হবে না। কসম খোদা, আল্লাহ শব্দটা মিজান উঠানের ক্ষমতা রাখে না। আমি একটা হাদিস দিয়া প্রমাণ দিই। আটজন ফেরেশতাকে আল্লাহ যখন আরশ উঠাইতে বলেন, যাদের এক এক কাঁধ হইল সাতশো বৎসরের রাস্তা, এরা যেই সমুদ্রে দাঁড়ানো আছে ওটার গভীরতা হলো জমিন থেকে আকাশ পর্যন্ত। কিন্তু মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত যায় নাই। ওর দেহটা কত বড়! এরকম আটজন সামানিয়াতু আওআল ওয়াহমিলু আরশা রব ওয়াহমিলু আরশা রব্বিকা ইয়াউমাইযিন সামানিয়া, আটজন বহন করে দাঁড়ানো আছে। আল্লাহ যখন হুকুম দিছে তো আটজনে বলছে মাপ চাই, আপনার আরশ উঠাবো কি করে? যেটার উপরে আপনি থাকবেন ওইটা আমরা উঠাবো কি করে? এটা তো ইম্পসিবল, যুক্তিও বলে না। যার উপরে আল্লাহ ওটা সৃষ্টি উঠায় কি করে? তা আল্লাহ পাওয়ার ঢুকায় দিছে। আল্লাহ বলছে কুল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওদের ভিতরে আল্লাহ একটা পাওয়ার পুশ করে দিছে যে এটা বলতে থাকবা, মনে হয় আপনারা কেউ বুঝবেন কিনা জানি না, বলবো। হাইব্রিড গাড়ি দেখছেন? হাইব্রিড গাড়ি এখন গাড়ি আসছে হাইব্রিড, ওটার চাক্কা যখন ঘুরতে থাকে তো ব্যাটারি চার্জ হতে থাকে। চাক্কা না ঘুরলে ব্যাটারি চার্জ হবে না, চাক্কা ঘুরবে ব্যাটারি। আল্লাহ বলে লা হাওলা পড়তে থাকো, তোমাদের ভিতরে শক্তি হইতে থাকবে। তো বুঝা গেল আল্লাহ শব্দটা মিজানের পাল্লায় বাটকারায় উঠাইতে পারবে না, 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 না। এই বাটকারা তৈরি হয় নাই, কারণ এটা তো স্বয়ং আল্লাহর নাম। তো যেটা বুঝাইতেছিলাম, যদি একবারও যুবক আল্লাহ বলতো তাইলে বলতে পারতো আমার আমল নামায় ডেলি চল্লিশ নেকি যোগ হইতেছে। তো তো একবারও আল্লাহ বলে না। জিজ্ঞাসা করেন, অথচ সারা দিন কতবার চ্যাট করে। জিজ্ঞাসা, চ্যাট চিনেন? আপনারা চিনবেন না, ওরা চিনে। সারাদিন কতবার এস এম এস করতে থাকে।